শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় আজ থেকে চার্জ গঠনের প্রক্রিয়া শুরু হলো এবং ইতিমধ্যেই ব্যাঙ্কশাল কোর্টে উপস্থিত হয়েছেন ইডির বিশেষ আদালতে সশরীরে পার্থ চট্টোপাধ্যায়, অর্পিতা মুখোপাধ্যায়, সুজয় কৃষ্ণ ভদ্র, কুন্তল ঘোষ, অয়নশীল, শান্তনু বন্দ্যোপাধ্যায় এবং মানিক ভট্টাচার্য ও সন্তু গঙ্গোপাধ্যায়। এই মামলায় মোট অভিযুক্ত চুয়ান্ন জন। ইতিমধ্যেই পার্থ চট্টোপাধ্যায় তিনি মামলা থেকে অব্যাহতির জন্য আবেদন জানিয়েছেন। আপনারা জানেন যে গত সোমবারই কিন্তু নিয়োগ দুর্নীতি কাণ্ডে ইডির মামলার চার্জ গঠনের কথা ছিল, কিন্তু সশরীরে হাজিরাও দিয়েছিলেন পার্থ চট্টোপাধ্যায়, সুজয় কৃষ্ণ ভদ্র, মানিক ভট্টাচার্য, অর্পিতা মুখোপাধ্যায় এবং অন্যান্য অভিযুক্তরা, কিন্তু সেদিনও চার্জ গঠনের কাজ কিন্তু হয়নি। এবং আমরা দেখেছি যে বারবারই কিন্তু ইডিকে ভৎসনার মুখে পড়তে হয়েছে এই চার্জ গঠনের প্রক্রিয়া নিয়ে আদালতের কাছে। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, আজ থেকে চার্জ গঠনের প্রক্রিয়া শুরু হলো এবং ব্যাঙ্কশাল কোর্টে ইতিমধ্যেই ইডির বিশেষ আদালতে হাজির হয়েছেন সশরীরে পার্থ চট্টোপাধ্যায় সহ অন্যান্য অভিযুক্তরা, মানিক ভট্টাচার্য আছেন, সুজয় কৃষ্ণ ভদ্র রয়েছেন। এরই পাশাপাশি আমরা জানি যে গত সোমবারও কিন্তু চার্জ গঠনের করার কথা ছিল, কিন্তু হয়নি, চার্জ গঠনের কাজ এগোয়নি এবং এর বার আমরা দেখেছি বারবারই কিন্তু এই চার্জ গঠন নিয়ে ইডিকে ভৎসনার মুখে পড়তে হয় আদালতের কাছে। এই মুহূর্তে কি আপডেট, কি ছবি উঠে আসছে?
একেবারে সানন্দা, দেখো এই চার্জ গঠন প্রক্রিয়া নিয়ে আমরা দেখছি যে দীর্ঘ টালবাহানা, গত সপ্তাহেও একাধিক দিন শুনানি শুরু হয় কিন্তু চার্জ গঠন প্রক্রিয়া শুরু করা যায়নি এবং বিভিন্ন সময় গত সোমবারের কথা তুমি বললে, সেখানেও দেখা যায় যে অভিযুক্তদের আইনজীবীরা তারা বলেন যে তারা সমস্ত নথি এখনো হাতে পাননি, যে কারণে চার্জ গঠন প্রক্রিয়া শুরু হয়নি। এবং সেই বিষয়টা নিয়ে বিচারক একপ্রস্ত ভর্ৎসনাও করেছিলেন ইডির আইনজীবীকে। বলা হয় যে ইডির কারণেই মূলত নথি সকলের কাছে পৌঁছতে দেরি হচ্ছে এবং প্রয়োজনে সারা রাত জেগে কাজ করুন, এমনটাও কিন্তু নির্দেশ দিয়েছিলেন বিচারক।
হুম
অর্থাৎ বারংবার ভর্ৎসিত হতে হতে ইডির আইনজীবীকে বারবার করে আদালতে তীব্র ভর্ৎসনার মুখে পড়তে হয়। এবং আজকে আমরা যেটা দেখলাম, আজকে বৃহস্পতিবার অবশেষে প্রাথমিকের শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলার ক্ষেত্রে ইডির যে মামলা চলছে এই মুহূর্তে, ইডির মামলায় চার্জ গঠনের শুনানি শুরু হয়েছে এই মুহূর্তে এবং স্বাভাবিকভাবেই এই মামলায় মোট অভিযুক্ত রয়েছেন চুয়ান্ন জন, মানে সংস্থা এবং ব্যক্তি মিলিয়ে চুয়ান্ন জন অভিযুক্ত রয়েছেন এবং প্রত্যেক সশরীরে হাজির করা হাজির করানো হয়েছে এবং উপস্থিত হয়েছেন পার্থ চট্টোপাধ্যায়, অর্পিতা মুখোপাধ্যায়, কুন্তল ঘোষ, অয়ন শীল, সন্তু গঙ্গোপাধ্যায়, শান্তনু বন্দ্যোপাধ্যায় এবং তার পাশাপাশি কালীঘাটের কাকু সুজয়কৃষ্ণ ভদ্র অভিযুক্তদেরকে আজকে সরাসরি হাজির করানো হয়েছে।
হুম হুম হুম
এবং মূলত এখনো পর্যন্ত যতটুকু শুনানি হয়েছে চার্জশিটে ইডির তরফ থেকে যে দাবি করা হচ্ছে, অর্থাৎ এতদিন পর্যন্ত দুর্নীতির তদন্তে তারা কি কি তথ্য পেয়েছেন, যে কোটি কোটি টাকার দুর্নীতি হয়েছে সেই দুর্নীতি সংক্রান্ত কি কি তথ্য উঠে এসেছে, সমস্ত কিছুই আদালতের কাছে পেশ করা হয়েছে।
হুম হুম হুম
এবং ইডি যেটা দাবি করছে আদালতে যে এখনো পর্যন্ত প্রাথমিকের শিক্ষক নিয়োগ দুর্নীতির ক্ষেত্রে মোট দুর্নীতির পরিমাণ হচ্ছে একশো একান্ন কোটি ছাব্বিশ লক্ষ টাকা। অর্থাৎ এই শিক্ষক নিয়োগ দুর্নীতিতে যেটা দেখা যাচ্ছে যে পার্থ চট্টোপাধ্যায় এবং অর্পিতা মুখোপাধ্যায় তারা তো অন্যতম অভিযুক্ত হিসেবে রয়েছেন, তাছাড়াও একাধিক সংস্থা এবং ব্যক্তিদের নাম জড়িয়েছে।
হুম
এবং আদালতে ইডি যে বিস্ফোরক দাবি আজকে করেছেন বা যে তথ্য পেশ করেছেন, সেখানে বলা হচ্ছে যে পার্থ চট্টোপাধ্যায় এবং অর্পিতা মুখোপাধ্যায় তাদের দুজনের মিলিত দুর্নীতির পরিমাণ একশো কোটি ছাড়িয়েছে। বিভিন্ন সময় তল্লাশি করে এখনো পর্যন্ত পার্থ এবং অর্পিতার নগদ বা সম্পত্তি মিলিয়ে একশো তিন কোটি আটাত্তর লক্ষ টাকা বাজেয়াপ্ত করা হয়েছে। এবং তুমি জানো যে দু হাজার বাইশ সালে টালিগঞ্জে অর্পিতা মুখোপাধ্যায়ের যে ফ্ল্যাট থেকে একেবারে একুশ কোটি নব্বই লক্ষ টাকা বাজেয়াপ্ত করা হয় এবং সেই টাকা আসলে পার্থ চট্টোপাধ্যায়েরই, পার্থ চট্টোপাধ্যায়ের টাকাই অর্পিতা মুখোপাধ্যায়ের ফ্ল্যাটে রাখা হয়েছিল এবং জেরায় সেই বিষয়টি স্বীকারও করেছেন অর্পিতা মুখোপাধ্যায়, এমনটাই ইডি আদালতে তারা কিন্তু দাবি করেছে। এর পাশাপাশি বেলঘরিয়ায় যে একটি আবাসন রয়েছে সেখানে অর্পিতা মুখোপাধ্যায়ের নামে থাকা দুটি ফ্ল্যাট, সেই ফ্ল্যাট থেকে মোট সাতাশ কোটি নব্বই লক্ষ টাকার নগদ বাজেয়াপ্ত করা হয়েছে বলে ইডি চার্জশিটে দাবি করেছে। এছাড়াও প্রচুর গয়না, প্রচুর টাকার গয়নাও বাজেয়াপ্ত করা হয়েছে এবং অর্পিতা মুখোপাধ্যায়ের দুটি ফ্ল্যাট থেকে নগদে মোট উনপঞ্চাশ কোটি আশি লক্ষ টাকা এবং তার সঙ্গে সঙ্গে পাঁচ কোটি আট লক্ষ টাকার গয়না উদ্ধার করা হয়েছে, এমনটাই ইডি সূত্রে দাবি করা হচ্ছে। অর্থাৎ বলা যেতে পারে যে চুয়ান্ন জনের নাম রয়েছে তার মধ্যে সর্বপ্রথম বা সর্ব সর্বাধিক এই দুর্নীতির ক্ষেত্রে যাদের নগদ বা অর্থ বা গয়না বাজেয়াপ্ত করা হয়েছে তার মধ্যে সব থেকে বেশি সংখ্যক বা বেশি পরিমাণ যদি দুর্নীতির কথা বলা হয় সেক্ষেত্রে পার্থ চট্টোপাধ্যায় এবং অর্পিতা মুখোপাধ্যায়। এছাড়াও রয়েছেন মানিক ভট্টাচার্য। মানিক ভট্টাচার্য এবং তার পরিবার অর্থাৎ তার স্ত্রী এবং তার পুত্রের কাছ থেকে সাত কোটি তিরানব্বই লক্ষ টাকার হদিশ পেয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, এমনটাই চার্জশিটে দাবি করা হয়েছে। এছাড়াও কুন্তল ঘোষ, অয়নশীল, শান্তনু বন্দ্যোপাধ্যায়, ইডির যেটা দাবি যে এজেন্টদের মাধ্যমে অযোগ্য প্রার্থীদের কাছ থেকে চাকরির বিনিময়ে টাকা তোলার অভিযোগ রয়েছে এই অভিযুক্তদের বিরুদ্ধে এবং এই তিনজনের মিলিয়ে দুর্নীতির পরিমাণ হচ্ছে পনেরো কোটি তিন লক্ষ টাকা। এছাড়াও একাধিক সংস্থার নাম জড়িয়েছে। তুমি জানো যে লিপস অ্যান্ড বাউন্ডস সংস্থার কথা এর আগেও যে পঞ্চম সাপ্লিমেন্টারি চার্জশিট ছিল সেখানেও এই লিপস অ্যান্ড বাউন্ডস সংস্থার নাম উল্লেখ করা হয়েছিল। এই সংস্থার দু কোটি সত্তর লক্ষ টাকার অস্থাবর সম্পত্তি যেটা দুর্নীতির সঙ্গে যুক্ত এমনটাই ইডি সূত্রে দাবি করা হচ্ছে এবং সেই সম্পত্তি বাজেয়াপ্ত করার প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। এছাড়াও লিপস অ্যান্ড বাউন্ডস সংস্থার অধীনে থাকা আটটি সম্পত্তি যেগুলো দুর্নীতির সঙ্গে যুক্ত, যার মূল্য হচ্ছে সাত কোটি ছেচল্লিশ লক্ষ টাকা, অর্থাৎ কোটি কোটি টাকার যে দুর্নীতি হয়েছে তার হিসাব মূলত আজকে আদালতের কাছে তুলে ধরা হয়।
হুম
এবং আরও একটি সংস্থার নাম জড়িয়েছে ইমপ্রোলাইন কনস্ট্রাকশন প্রাইভেট লিমিটেড, সেই সংস্থাও এই দুর্নীতির সঙ্গে যুক্ত এবং তার মাধ্যমেও দুর্নীতি হয়েছে বলে আদালতে ইডি দাবি করেছে। এই সংস্থার মাধ্যমে প্রায় তেরো কোটি চুয়ান্ন লক্ষ টাকার দুর্নীতি হয়েছে। অর্থাৎ যে যে সংস্থার নাম এই দুর্নীতির ক্ষেত্রে জড়িয়েছে, যাদের যে সমস্ত ব্যক্তিদের নাম জড়িয়েছে, তাদের কি কি ইনভলভমেন্ট রয়েছে এই শিক্ষক নিয়োগ দুর্নীতির ক্ষেত্রে, সমস্তটাই একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে এই চার্জশিটে দাবি করা হয়েছে।
মমিতা, আজও কি পার্থ চট্টোপাধ্যায় মামলা থেকে অব্যাহতি চেয়েছেন?
শুনানির প্রথম পর্ব এখনো পর্যন্ত সম্পন্ন হয়েছে।
পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী তিনি আদালতে আবেদন করেছেন এবং আইনি জটিলতার কারণেই মূলত এই মামলা থেকে অব্যাহতি চেয়ে আবেদন করা হয়েছে পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবীর তরফ থেকে। তুমি জানো যে পার্থ চট্টোপাধ্যায়ের তরফে সুপ্রিম কোর্টে আবেদন করা হয়েছিল যে অবিলম্বে যাতে এই চার্জ গঠন প্রক্রিয়া শুরু করা হয় এবং সেই আবেদনের পরিপ্রেক্ষিতেই তোড়জোড় শুরু হয় ইডির তরফ থেকে চার্জশিট যাতে চার্জশিট চার্জ গঠন প্রক্রিয়া যাতে অবিলম্বে শুরু করা যায় সেই তোড়জোড় শুরু হয়। এবং আজকে দেখা গেল যে পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী তিনি তার মক্কেলের হয়ে আবেদন করেছেন এবং মূলত একাধিক যে আইনি জটিলতা দেখতে পাওয়া যাচ্ছে, একাধিক অভিযুক্তরা তারা মামলা থেকে অব্যাহতি চেয়েছেন। গত সপ্তাহের শুনানিতে আমরা দেখেছিলাম আরও বেশ কিছু অভিযুক্ত তারা যেহেতু জামিন পেয়ে গিয়েছেন সেই কারণে তারা মামলা থেকে অব্যাহতি চেয়ে আবেদন করেছিলেন এবং আজকেও পার্থ চট্টোপাধ্যায়ের তরফে এই মামলা থেকে অব্যাহতি চেয়ে আবেদন করা হয়েছে এবং মূলত আইনি জটিলতার কারণ দেখানো হচ্ছে।
হুম
অর্থাৎ বিভিন্ন সময়ে যে ব্যক্তিদের নাম জড়িয়ে পড়ছে, কয়েকজনের কাছে সঠিক তথ্য বা সঠিক যে নথি সেগুলো পৌঁছচ্ছে না, একাধিক আইনি জটিলতা দেখা যাচ্ছে এবং সব মিলিয়ে পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী তিনিও এই মামলা থেকে তার মক্কেল যাতে অব্যাহতি দেওয়া হয় আইনি জটিলতার কারণ দেখিয়ে আদালতের কাছে আবেদন করা হয়েছে।
হুম একদমই মৌমিতা, আপাতত ধন্যবাদ মৌমিতা তোমায়। আমরা সরাসরি কথা বলছিলাম আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্রের সঙ্গে।